রাফি এক ছোট্ট গ্রামের ছেলে। দরিদ্র পরিবারে তার বেড়ে ওঠা, তাই পড়াশোনার সুযোগ ছিল খুবই কম। প্রতিদিন সকালে মাঠে কাজ করত, রাতে মাটির ঘরে বসে পড়ত। একদিন শিক্ষক জিজ্ঞেস করলেন, বড় হয়ে কি হতে চাও? রাফি বলল, আমি এমন কিছু করতে চাই যাতে আমার গ্রামের নাম সারা দেশে ছড়িয়ে যায়। অনেকে হাসল, বলল, ছেলেটা স্বপ্ন দেখছে। কিন্তু রাফি চুপ ছিল। সে জানত, সহজে হাল ছাড়া যায় না। দিন যায়, রাফি কাজ করে আর রাতে বই পড়ে। একদিন সবাই দেখল, রাফি বিজ্ঞান প্রতিযোগিতায় প্রথম হয়েছে। তার নাম খবরে, মুখ টেলিভিশনে। যে ছেলেকে নিয়ে সবাই হাসত, আজ সবাই বলে, আমাদের গ্রামের গর্ব। রাফি বলল, আমি স্বপ্নে বিশ্বাস রেখেছিলাম, লোকে সন্দেহ করবে, হাসবে। কিন্তু নিজের স্বপ্নে বিশ্বাস রাখলে একদিন সেই স্বপ্নই তোমাকে চেনাবে।